প্রাণিসম্পদে ভরবো দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ এ প্রতিপাদ্য নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলায় প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুরে সোনারগাঁ পৌরসভার আমিনপুর মাঠে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় ও উপজেলা প্রাণিসম্পদ দপ্তরের উদ্যোগে দিনব্যাপী এ প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। প্রদর্শনীতে ত্রিশটি স্টলে বিভিন্ন জাতের দেশি বিদেশি গরু, মহিষ, ভেড়া, ছাগল, হাঁস, বিড়াল, মুরগি, পাখি, কবুতর ও বিভিন্ন ধরনের প্রাণীর প্রদর্শন সহ গবাদি পশুর খাবার প্রক্রিয়াজাতকরণ ও রোগবালাই সংক্রান্ত বিষয়ে ধারণা দেওয়া হয়। সোনারগাঁ পৌরসভার আমিনপুর মাঠে আয়োজিত উদ্বোধনী প্রদর্শনীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আবদুল্লাহ আল মাহফুজের সভাপতিত্বে বক্তব্য দেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফারুক আহমেদ, উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসুল ইসলাম ভুইয়া, সহকারী কমিশনার অর্থাৎ ভূমি সৈয়দ সালেহা নূর, উপজেলা কৃষি কর্মকর্তা আফরোজা সুলতানা, উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মাহমুদা আক্তার, সমাজ সেবা কর্মকর্তা ইকবাল হোসেন ও উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রাসনা সাউকি প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা বিভিন্ন প্রদর্শনী স্টল পরিদর্শন করেন। এরপর বিকেলে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে তা সমাপ্ত করা হয়। এই সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তি।
আমাদের কর্মকর্তা সহ সবাই মিলে সরাসরি আমরা উপভোগ করেছি। প্রতি বছরই প্রাণী সম্পদ কর্মকর্তার কর্মতৎপরতা এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে প্রাণী সম্পদ তাদেরকে পুরস্কৃত করা হয়। তারই ধারাবাহিকতায় এই বছর আপনারা প্রচণ্ড তাপদাহের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনাদের সবার প্রতি আমার আন্তরিক উপস্থাপন করেছেন। বিগত পঞ্চাশ বছর ধরে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশের যে স্বপ্ন তিনি দেখিয়েছেন, সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় এবং সরাসরি তত্ত্বাবধানে আমরা আজকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, প্রাণী সম্পদের স্বয়ংসম্পূর্ণ, বিশেষ বিশেষ ক্ষেত্রে সারপ্লাস পজিশনে রয়েছি। আজকে যেহেতু প্রচণ্ড তাপমাত্রা, সেই সাথে আমাদের
মিরপুরে পাঠাই দিব। তিনশো বিশ কেজি ওজন না?